আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখব অডিও এডিটিংয়ের বাকি অংশ। আমার শিটের মধ্যে দেখতে পাচ্ছেন অডিও এডিটিংয়ের একটা পার্ট হচ্ছে ভয়েস চেঞ্জার, এবং এই ভয়েস চেঞ্জারের মধ্যে voice filters, voice character, speech to song, এগুলো কিন্তু একটা অডিওকে বিভিন্নভাবে রূপান্তর করার মাধ্যম। মানে আমরা চাইলে আমাদের ভয়েসটাকে ফিল্টার করতে পারি, বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করতে পারি, আমরা চাইলে আমাদের ভয়েসটাকে বিভিন্ন ক্যারেক্টারে রূপদান করতে পারি। এবং CapCut video editing কোর্সের মধ্যে ভয়েস চেঞ্জারের পরে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে অডিও স্পিড এবং ভিডিও স্পিড। একটা ভিডিওকে কিভাবে আমরা স্পিড করতে পারি, একটা অডিওকে আমরা কিভাবে স্পিড করতে পারি, আবার স্পিড কম বেশি করতে পারি। এবং ভিডিও এডিটিংয়ের মধ্যে এরপরে যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে অ্যানিমেশন। একটা ভিডিওতে অ্যানিমেশন কিভাবে ইন করতে হয়, আউট করতে হয় এবং কম্বো করতে হয়, এই সবগুলো বিষয় জানতে চাই, কারণ আমরা ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে চাই। আমরা আছি ভিডিও এডিটিংয়ের 17 পর্বে। আমরা এখন সবগুলো বিষয় প্র্যাকটিক্যালি দেখার জন্য চলে যাব CapCut video editing সফটওয়্যারে। এই হচ্ছে আমার CapCut video editing software. এবং গত পর্বে আমরা যে বিষয়টা শিখেছিলাম সেটা হচ্ছে এই অডিও অপশনের মধ্যে বেসিকের সবগুলো ক্লিয়ার হয়েছে। এবং আজকে আমরা যে বিষয়টা শিখব এই অডিওর মধ্যে বেসিকের পরে আরেকটা অপশন, সেটা হচ্ছে ভয়েস চেঞ্জার। ভয়েস চেঞ্জারের মধ্যে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু তিনটা অপশন এখানে পাচ্ছি। একটা হচ্ছে ভয়েস ফিল্টার, একটা হচ্ছে ভয়েস ক্যারেক্টার, একটা হচ্ছে স্পিচ টু সং। তো আমরা শুরুতেই এই ভয়েস ফিল্টার দেখতে চাই এবং ভয়েস ফিল্টারের মধ্যে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন অনেকগুলো ফিল্টার কিন্তু আমাদের সামনে চলে আসছে। ঠিক আছে, এই ফিল্টারগুলো আসলে কি? ফিল্টারগুলো হচ্ছে আমাদের যে ন্যাচারাল যে ভয়েস রয়েছে বা অরিজিনাল যে ভয়েস রয়েছে, মানে আমি এখন যেভাবে কথা বলছি সেই কথাটাকে যদি আমরা চাই পরিবর্তন করে ফেলতে বিভিন্ন ইফেক্ট ইউজ করে বা ফিল্টার ইউজ করে আমরা কিন্তু সেটা খুব সহজে করতে পারবো। যেমন এখানে যে ভয়েসটা আমি বলছি, এখন যদি মনে করি যে আমি ইকিউর মতো করে আমার ভয়েসটাকে চেঞ্জ করতে চাই, আমার ভয়েসটাকে বিভিন্ন ধরনের ফিল্টার করতে চাই, এই সবগুলো বিষয় আমরা এখান থেকেই করতে পারবো। যেমন আমার এই ভিডিওটা কিন্তু এখন সিলেক্ট করার পর এখান থেকে যে বিষয়টা সিলেক্ট করা আছে, মানে ভয়েস ফিল্টারের মধ্যে, সেটা হচ্ছে অরিজিনাল, মানে অরিজিনাল ভয়েসটা আমি যদি এখান থেকে একটু প্লে করি,
আলাইকুম, basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত।
এটা হচ্ছে আমার অরিজিনাল ভয়েস। এখন যদি আমি মনে করি না এখানে আমি ফিল্টার ইউজ করব, ধরেন শুরুতেই আমরা যে ফিল্টারের সাথে পরিচিত সেটা হচ্ছে ইকিউ। আমি এখান থেকে ইকিউটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ইকিউ দেওয়া আছে। আমি যদি ইকিউর মধ্যে একটা ক্লিক করে দেই,
আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক।
নিশ্চয়ই বুঝতে পারছেন ইকিউর যে পরিবর্তন, মানে নর্মাল ভয়েস থেকে বা অরিজিনাল ভয়েস থেকে কিন্তু ইকিউতে পরিবর্তন হয়ে গেল আমার পুরো ভয়েসটি। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমার এখানে ছোট্ট ক্লিপস নিয়েছি। আপনারা যদি সব ভিডিওতে এই ইফেক্টটা দিতে চান, সবগুলো ভিডিওর ক্লিপস আলাদা আলাদা, সেগুলোকে সিলেক্ট করে তারপরে ইকো যে ফিল্টার রয়েছে সেটা সিলেক্ট করে দেবেন। এবং এখানে কিন্তু আরও দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে কোয়ান্টিটি, একটা হচ্ছে স্ট্রেংথ। এটা আমরা কম বেশি করে দেখতে পারবো এটার আসলে কাজটাকে, মানে ইকোটা আসলে অনেক বেশি করতে চাই নাকি কম করতে চাই, ঠিক আছে। এই যে আমি যদি এখান থেকে প্লে করি, আবার দেখাই, প্লে করি, এখান থেকে যদি আমি একটু কম করে দিই কম হবে, এটা যদি কম করে দিই
basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন?
ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভয়েসটাকে আসলে কতটুকু ইকিউ করতে চান সেটা দেখে দেখে এখান থেকে করতে পারবেন। এখন যদি মনে করি না আমি এখান থেকে ইকিউ ইউজ করব না, আমি অন্য কোনো ফিল্টার ইউজ করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও অন্যান্য ফিল্টার্স রয়েছে, আর এগুলো কিন্তু এখনও ডাউনলোড করা হয় নাই। আর সেই কাজগুলো করার জন্য অবশ্যই আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ইন্টারনেট থাকতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু এগুলো ডাউনলোড হয়ে যাবে। আর একবার যদি ডাউনলোড করে ফেলেন তখন কিন্তু আপনার কম্পিউটার বা ল্যাপটপে ইন্টারনেট না থাকলেও এগুলো ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন অরিজিনালের পরে যে ফিল্টার রয়েছে সেটা হচ্ছে এনার্জেটিক। আমি এখানে একটা ক্লিক করে দিই,
আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে আপনাদের সব
খুব বাজে অবস্থা, এনার্জেটিক আমি দিতে চাই না। তারপরে দেখি ইলেকট্রনিক, এটাতে ক্লিক করি,
আসসালামু আলাইকুম, basic IT academy.
আচ্ছা তারপরে এটা,
আসসালামু আলাইকুম, বেসিক।
তারপর এখান থেকে লো,
আসসালামু আলাইকুম।
তারপর এখান থেকে লো ব্যাটারি।
আসসালামু আলাইকুম, basic IT.
আচ্ছা, এগুলো আসলে আমাদের সবগুলো দরকার নাই, তবে আপনি জেনে রাখুন আপনাকে আসলে বিভিন্ন প্রয়োজনে যদি মনে হয় আপনার ভয়েসটাকে ফিল্টার করবেন তাহলে কিন্তু এখান থেকে করতে পারবেন। তার মানে এই ফিল্টারগুলো আসলে তেমন আমাদের প্রয়োজন নাই, যদি মনে হয় যে আপনি এখান থেকে চেঞ্জ করবেন করতে পারেন, ঠিক আছে। বিশেষ করে অনেকেই ইসলামী সঙ্গীত গায় বা বিভিন্ন ধরনের গান গায়, তখন যদি আমরা এখান থেকে ইকো ফিল্টারটি ইউজ করি তখন কিন্তু আমাদের ভয়েসটা একটু চেঞ্জ হয়ে যায় এবং শুনতে মোটামুটি অনেক ভালো লাগে খালি গলায় যদি আমরা গাই আর কি, ঠিক আছে। আমি ইকোটা আবার দেখাচ্ছি,
আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে
আর ইকিউ ছাড়া।
আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন?
তো আমরা এই ভয়েস ফিল্টার কি জানলাম, কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও জানলাম। তো আমরা এখান থেকে কোনো ধরনের ভয়েস ফিল্টার আমার ভয়েসের মধ্যে ইউজ করতে চাই না, তো আমি এখান থেকে অরিজিনালে ক্লিক করে দেব, ঠিক আছে। এখন যদি প্লে করি একদম অরিজিনাল, ঠিক আছে।
basic IT একাডেমিতে
CapCut অডিও এডিটিংয়ের মধ্যে এখন আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে ভয়েস ক্যারেক্টার। এই ভয়েস ক্যারেক্টার কি? ভয়েস ক্যারেক্টার হচ্ছে, ধরুন আমি যে ভয়েসে কথা বলছি, আমি যদি মনে করি যে আমার ভিডিওর ভয়েস এভাবে রাখতে চাই না, অন্য কোনো মানুষের মতো বা অন্য কোনো চরিত্রের মতো করে আমি আসলে আমার কথাটা বলতে চাই, আমি আমার ভয়েসটা হয়তো এইভাবে প্রকাশও করতে চাই না। অনেক সময় হয় না যে আমি কোনো একটা ভিডিও আমার ফেস না দেখে ভিডিও করছি, আমার ভয়েসও যেন কেউ চিনতে না পারে, ওইরকম যদি করতে চাই তাহলে এখান থেকে ভয়েস ক্যারেক্টারের সাহায্য আমি নিতে পারি, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে ভয়েস ক্যারেক্টারটা ইউজ করি কেমন হয় একটু দেখাই। দেখেন এখানে অরিজিনাল রয়েছে, আমি যদি প্লে করি এটা হচ্ছে অরিজিনাল।
আপনাদের সবাইকে
তো এখান থেকে যদি আমি ভয়েস ক্যারেক্টার চেঞ্জ করে এই যে এই ক্যারেক্টারটা যদি আমি ইউজ করতে চাই, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে এই ইফেক্টটা কিন্তু আমার ভয়েসের মধ্যে অ্যাড হয়ে যাবে।
এখন যদি আমি প্লে করি,
আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ।
দেখেন আমাকে কিন্তু চেনা যাচ্ছে না, এটা আসলে কার ভয়েস। তো এরপরে আরেকটা রয়েছে, এগুলো কিন্তু সবগুলোই প্রথমে আপনাকে অনলাইন থেকে ডাউনলোড করে নিতে হবে। মানে ক্লিক করার সাথে সাথেই যদি আপনার নেট কানেকশন থাকে বা ইন্টারনেট থাকে তখন কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে, পরবর্তীতে আর এগুলা ডাউনলোড করা লাগবে না। এরপরেরটাতে আমি একটু ক্লিক করে দিই,
আসসালামু আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন?
এটা হচ্ছে মানে টমের মতো মনে হচ্ছে, আমরা যে মোবাইলে টম খেলি ওটার মতো। এরপরে কি রয়েছে, রোবট। আচ্ছা
আসসালামু আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম।
ওকে, এরপরে কি,
আসসালামু আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন?
আচ্ছা এটা হচ্ছে একদম বিদেশিদের মতো। তারপরে হচ্ছে এটা
আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে।
সর্বনাশ, এখানে তো পুরাই চেঞ্জ হয়ে আমি ছেলে থেকে মেয়ে হয়ে গেলাম। মানে কেউ যদি মনে করে যে আমার এই ভয়েসটাকে অরিজিনাল থেকে মেয়েতে রূপান্তর করব, তখন কিন্তু আমি এই ইফেক্টটা বা এই ক্যারেক্টারটা নিতে পারি। এরপর আরেকটা রয়েছে, আমি এটাতে যদি ক্লিক করি
আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন
তার মানে এটাও কিন্তু মেয়ে হয়ে গেলাম। এরপরে যে ক্যারেক্টার রয়েছে এখানে ক্লিক করে দিই, দেখেন একটু সময় নিচ্ছে, যেহেতু আমার ভিডিও ছোট শর্টকাট, আমি এটাকে একটু প্লে করে দেখি।
আসসালামু আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ।
ওকে, আমরা আসলে এখান থেকে জানতে চাই বা বুঝতে চাই যে এই বিষয়গুলো আসলে কিভাবে কাজ করে বা এই ক্যারেক্টারগুলো আসলে কিভাবে আমাদের অডিওর মধ্যে ইফেক্ট ফেলে। তো এই সবগুলো যখন জানবো তখন আমি আসলে এক্সপার্ট হব, তখন আমার অডিও বা ভিডিওর মধ্যে যখনই কোনো ধরনের প্রয়োজন পড়বে এই টাইপের ক্যারেক্টার তৈরি করার জন্য বা ভয়েস চেঞ্জের জন্য, তখন কিন্তু আমি এই বিষয়গুলো অ্যাপ্লাই করতে পারবো আমার ভিডিওতে বা অডিওর মধ্যে। তো এই ধরনের ক্যারেক্টারগুলো আমি এখান থেকে ইউজ করতে চাই না, আমি এখান থেকে অরিজিনালে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো আশা করি এই অডিও এডিটিংয়ের মধ্যে ভয়েস চেঞ্জারের যে বিষয়টা, এটা আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন, আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমার পরামর্শ হচ্ছে আপনি এই সবগুলোই অ্যাপ্লাই করে দেখবেন, যেটা আপনার ভালো লাগে বা যে ইফেক্টটা বা যে ক্যারেক্টারটা ভালো লাগে, যে ফিল্টারটা ভালো লাগে, সেটা কিন্তু আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারেন বা অডিওর মধ্যে ইউজ করতে পারেন। CapCut video এডিটিংয়ের মধ্যে এখন আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে অডিও স্পিড বা ভিডিও স্পিড। এই অডিও এবং ভিডিও স্পিড কম বা বেশি করার জায়গাটি একদম প্র্যাকটিক্যালি দেখার জন্য চলে যাচ্ছে আমরা CapCut video editing সফটওয়্যারে। আমরা শুরুতেই অডিও স্পিডটাকে দেখতে চাই, তো সেটা করার জন্য আমরা শুরুতেই একটা ভিডিও ক্লিপসকে সিলেক্ট করে দিলাম। করার সাথে সাথে আমরা এখান থেকে উপরে অনেকগুলো অপশন পাবো এবং এখান থেকে এই যে ভিডিও, অডিও, তারপরে স্পিডে চলে যাব। স্পিডে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু এখানে দুটো অপশন পাচ্ছি, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে কার্ভ। এই দুটো বিষয় শিখতে চাই কারণ আমরা স্পিডের A to Z শিখতে চাই। শুরুতে আমরা স্ট্যান্ডার্ডে চলে আসব। তো শুরুতে যেহেতু এখানে একটা ভিডিও রয়েছে, আমরা এই ভিডিও দিয়ে দেখতে চাই এর পরবর্তীতে অন্যান্য আরও ভিডিও দিয়ে আমরা আরও ডিটেলসে জানবো। তো শুরুতে এই ভিডিওটা সিলেক্ট করাই আছে এবং এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন একটা স্পিডের অপশন রয়েছে, এখানে দেখেন 1.0x, মানে এটা হচ্ছে ন্যাচারাল বা স্বাভাবিক স্পিড রয়েছে। আমি যদি মনে করি যে এই ভিডিওর স্পিড বাড়িয়ে দেবো, এবং এখানে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ সেটা বলে নেই, আমরা যদি মনে করি একটা ভিডিওর অডিও ভিডিও দুটাই স্পিড বাড়াবো তখন কিন্তু এইভাবে সিলেক্ট করা থাকবে। আর যদি মনে করি যে না, শুধু ভিডিওর স্পিড বাড়াবো অডিওর স্পিড বাড়াবো না, সেটাও করতে পারি। তো এটা আমরা পরে দেখব, আগে আমরা অডিও ভিডিও দুটাকেই একসাথে স্পিড বাড়াতে চাই। ধরেন এই ভিডিওটা রয়েছে এখানে, এখন যদি আমি নর্মালি এটাকে প্লে করি, নর্মাল কথাবার্তা হচ্ছে।
আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে
যদি আমি এখান থেকে এই যে স্পিডটা এখানে দিয়ে দিই, তার মানে 2x করে দিই, দেখেন এখানের ভিডিও ডিউরেশন যেটা ছিল সেটা কিন্তু কম হয়ে গেল। আমি যদি এখান থেকে এখন প্লে করি,
আসসালামু আলাইকুম, basic IT academy তে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন?
ঠিক আছে, এটাকে কিন্তু আমি চাইলে কম বেশি করতে পারি। ধরেন আমি এখান থেকে এতটুকু রাখলাম, ঠিক আছে, 1.5 রেখে আমি যদি এখন প্লে করি
basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন
আরও কম করতে পারি। কোনো কারণে যদি মনে হয় যে আমাদের এই টাইপের স্পিড কম বেশি করা দরকার, তখন কিন্তু আমি চাইলে এখান থেকে, মানে অনেক সময় হয় না যে একটা বিষয়কে তাড়াতাড়ি দেখাতে চাই, তখন কিন্তু চাইলে ভিডিও স্পিড আমি কম বেশি করে দিতে পারি। এখন যদি প্লে করি,
IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত।
এখান থেকে যদি আমি 3-তে নিয়ে যাই বা 5-এ নিয়ে যাই, দেখেন অবস্থা কি হয়, ঠিক আছে, টানাটানির মতো হয়ে যাচ্ছে। তো এখান থেকে যদি আমি অরিজিনাল যে স্পিড সেটা রাখতে চাই সেটা হচ্ছে 1x, আমি এখানে একটা ক্লিক করে দিব। আর যদি মনে হয় যে আমি স্পিডটা কম করে দেব, তখন আসলে এখান থেকে 1 থেকে যদি আমি এদিকে নিয়ে আসি বাম দিকে, দেখেন 7, এখন যদি প্লে করি,
basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম।
আমি যদি আরেকটু কম করে দিই, এই যে এখান থেকে 8,
আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
স্লো, আরও যদি আরও স্লো করে দিই, ভিডিও ডিউরেশন কিন্তু লম্বা হয়ে যাচ্ছে।
সবাই কেমন আছেন? আমি।
তো আমি এখান থেকে অরিজিনাল যে স্পিডটা এখানে দিচ্ছি এটা হচ্ছে 1x। এটা মনে রাখবেন যে একটা ভিডিও বা অডিওর অরিজিনাল যে স্পিড সেটা হচ্ছে 1.0x, মানে 1x। এখন যদি আমি চাই ভিডিওর স্পিড বাড়াতে পারি, আমি যদি চাই ভিডিওর স্পিড কমাতে সেটাও করতে পারি, দুটাই এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। এটাকে আসলে আরেকটু বিস্তারিতভাবে শিখতে চাই বা আসলে এই যে ভিডিওর স্পিডটা আসলে কোন কাজে লাগে, কখন এটা ব্যবহার করা হয়, সেই বিষয়টা আমরা প্র্যাকটিক্যালি দেখতে চাই। এই জন্য আমি এখান থেকে আলাদা একটা ভিডিও নিয়ে নিচ্ছি। তো প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আমি কয়েকটি ভিডিও ক্লিপস নিয়েছি যেগুলো আমি এবং আমার মেয়ে আরোহার। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওগুলো, এই যে একটা ভিডিও, তো এটাকে যদি আমি প্লে করি দেখেন কেমন দেখায়, আরোহা দৌড়ে আসতেছে। তো আমি যদি আসলে স্পিড কম বেশি করি এটা কেমন হয় সেই বিষয়টা একটু দেখাচ্ছি। তো আমি শুরুতেই এই ক্লিপসটাকে সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে এই যে স্পিডে চলে গেলাম। স্পিডে যাওয়ার পর এখন যেভাবে দৌড়ে আসতেছে ভিডিওর মধ্যে, আমি যদি স্পিডটা বাড়িয়ে দিই তখন আসলে কেমন হয় বা কমিয়ে দিই তখন আসলে কেমন হয়, এটা আসলে প্র্যাকটিক্যালি এই জন্য দেখাচ্ছি। ধরেন কোনো কারণে আপনি স্লো মোশন ভিডিও বানাতে যাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি জরুরি। তো স্লো মোশন ভিডিও বানানোর জন্য কিন্তু এই স্পিড দিয়ে করা হয়। ধরেন এখন যেভাবে ও দৌড়ে আসতেছে, আমি যদি এটাকে স্লো করে দেই, এই যে এখান থেকে যদি স্লো করে দেই, আমি যদি এটাকে আরও স্লো করে দেই, আমি যদি এটাকে আরও স্লো করে দেই, বুঝতে পারছেন ভিডিওর ডিউরেশন কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, স্লো হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে ওকে, আমি যদি এটার স্পিডটা বাড়িয়ে দিই, এখন কিন্তু 1x দিই, এটা হচ্ছে ন্যাচারাল, তার মানে তখন কত সুন্দর লাগে। আমি যদি এটাকে আরও স্পিড বাড়িয়ে দিই, এখানে দিই, তখন দেখেন কি হয়, বা 2x যদি করে দিই, 2x করে দিলাম, এখন যদি এখান থেকে প্লে করি, দৌড়ায় একদম পাগলের মতো আসবে, ঠিক আছে? দৌড়ায় চলে আসছে, ঠিক আছে? তো এখানে আরেকটা ভিডিও দেখাচ্ছে, আমি আমার মেয়ে দৌড়াচ্ছি। এখন যদি এটাকে আমরা প্লে করি, দৌড়াচ্ছে, এটা হচ্ছে স্বাভাবিক মানে অরিজিনাল ভিডিও। আমি যদি এটার স্পিডটা কম করে দিই এখান থেকে, ঠিক আছে, এটা আরও কিছু ভিডিও দিয়ে আমি দেখাতে পারবো, যেটাকে যদি একদম জিরো করে দিই, দেখেন কি হয়, ঠিক আছে? আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। আমি 1x নিয়ে আসি এটাকে, এবং এখান থেকে আরও কিছু ভিডিও আছে। ধরেন এই ভিডিওটাকে যদি করি, এটাকে যদি স্পিড কমিয়ে দিই, এখান থেকে জিরো করে দিই, দেখেন কি হয়, বেশি স্লো হয়ে গেছে। আমি একটু কম করে দিই স্লোটা, এখানে দিই, তখন একটু তাড়াতাড়ি আসবে। কাছে আসার পর আমি যদি মনে করি এখান থেকে এইভাবে আরেকটু কম করে দিই, তখন আমরা আরেকটু সুন্দরভাবে দেখতে পারবো। স্লো মোশন করার মধ্যে কিন্তু একটা দারুণ বিষয় রয়েছে। যেমন দেখেন মেয়েটা আসলো, তাকে আমি জড়ায় ধরলাম, ঠিক আছে? এটা কিন্তু স্পিডে এই সৌন্দর্যটা আসলে পাওয়া যাবে না। আমি যদি ভিডিওটাকে 1x করে দিই, মানে অরিজিনাল যে স্পিড সেটা করে দিই, দেখেন কি হয়, ওই ফিলটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? আমি আরেকটা বিষয় দেখাই, যেমন এখানে এই ক্লিপসটা রয়েছে, ও গাছের পাতা ধরছে, তো এটা দেখেন মানে যে নর্মাল স্পিড, এটাকে যদি আমরা স্লো মোশন করি তখন কেমন হয় দেখি। আমরা ভিডিও ক্লিপসের মধ্যে ক্লিক করে দিলাম এবং এখান থেকে এই যে স্লো মোশন মানে স্পিডটা কম করে দেই, এখন দিয়ে কি হয় নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে আসলে মানে স্লো মোশনের আসলে ব্যাপারটা কি এবং স্লো মোশন আমরা কিভাবে করি। দেখতে পাচ্ছেন মানে এই লাভটাই আমি যদি আরও স্লো করে দিই, একদম জিরোতে করে দিই, দেখেন কেমন হয়। এখান থেকে আরেকটু পিছন থেকে দিই, ঠিক আছে? আমি যদি এটাকে আবার 1x নিয়ে আসি তখন কি হয়, তখন আসলে এই যে এই এটা হচ্ছে ন্যাচারাল, এটাই করেছে। কিন্তু যখন আমি স্পিড কম করে দিই তখন কিন্তু মানে অনেক চমৎকার লাগছে। আবার যদি মনে করি যে এটাকে স্পিড বাড়িয়ে দেব তখন কি হয় দেখেন, 2x দেই কি হয়, আমি যদি এটাকে 3x দিই বা 5x দিই কি হয় দেখি, একদম আরও দ্রুত হবে, পাগল হয়ে যাবে, ঠিক আছে? তো এটাকে আমরা 1x এ নিয়ে আসি। আশা করি আমরা খুব সহজেই একটা ভিডিওর মধ্যে স্পিড কম এবং বেশি দুটাই করতে পারবো। এখন যদি মনে হয় কোনো কারণে আমার একটা অডিওর স্পিড আসলে বেশি দরকার, খুব স্লো হচ্ছে, তখন আসলে আমি কি করব? সেটা করার জন্য ধরেন আমি এই ভিডিওর মধ্যে যে অডিওটা রয়েছে সেই অডিওটার মানে স্পিড আমি বেশি করতে চাই বা কম করতে চাই, তখন আসলে এই ভিডিওর মধ্যে যে অডিওটা রয়েছে সেই অডিওটাকে মানে এক্সট্রাক্ট করতে হবে, আলাদা করতে হবে। আমি এই ভিডিওর মধ্যে ক্লিক করে দিলাম মাউসের রাইট বাটনে এবং এখান থেকে এক্সট্রাক্ট অডিওর মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখেন অডিও কিন্তু আলাদা হয়ে গেল। এই অডিওর মধ্যে যখন সিলেক্ট করা থাকবে তখন আমি এখান থেকে যদি স্পিডে যাই এবং এখান থেকে যদি স্পিড বাড়িয়ে দেই, এখন দেখেন যে এটার ডিউরেশন কিন্তু ছোট হয়ে গেল, আমি এটা হয়ে গেল। আবার যদি আমি এখান থেকে স্লো মোশন করে দেই, এই যে এখান থেকে স্লো মোশন করে দেই, ভিডিও ঠিক আছে, আমি শুধু অডিওর স্পিড বাড়াচ্ছি এবং কমাচ্ছি। আমরা চাইলে কিন্তু শুধু ভিডিওর স্পিড কম বেশি করতে পারি, অডিও ঠিক থাকবে। এটা হয় কি, অনেক সময় আমাদের অডিও মানে ন্যাচারাল থাকবে, কিন্তু অনেক সিন আসলে আমাদের দেখানো প্রয়োজন, তখন ওই সিনগুলোকে আমরা স্লো মোশনে দেখাই দিতে পারি। অডিও চলবে স্বাভাবিক, কিন্তু মানে ভিডিওটাকে আমরা তাড়াতাড়ি করতে চাই। এরকম যদি আমরা এখানে আরও অনেক অনেক বিষয় রয়েছে, আমরা চাইলে এরকম আরও এক্সাম্পল দিতে পারি। এতগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সহজ করা, আপনারা যাতে সহজে বুঝতে পারেন। ধরুন এখানে একটা ভিডিও রয়েছে, এই যে গাড়ির ভিডিও, আমি যদি এটাকে নিয়ে আসি এবং এটাকে যদি এই যে এই জায়গাটাকে স্লো বা স্পিড বাড়াতে চাই সেটাও করতে পারি, ঠিক আছে। আমি এটার মধ্যে আসলাম, সিলেক্ট করে দিলাম, স্পিডে চলে গেলাম এবং স্পিডটা বাড়িয়ে দিই, ঠিক আছে, আরও বাড়িয়ে দিই তাড়াতাড়ি। যদি স্লো দেই, প্লে করি, দেখেন স্লো। তো এইটাগুলো আসলে আমাদের স্ট্যান্ডার্ড যে স্পিড সেটা আমরা দেখলাম। এখন আসলে কার্ভ দিয়ে আমরা দেখতে চাই, মানে CapCut-এর মধ্যে এমন চমৎকার একটা অপশন রয়েছে যেখান থেকে আসলে সিনেমেটিক যে স্পিড কম বেশি করা সেটা আমরা করতে পারবো। সেটা করার জন্য আমাদেরকে এই যে স্ট্যান্ডার্ডের পরে এই যে কার্ভ যে অপশনটা রয়েছে সেখানে একটা ক্লিক করে দিলাম। এখন আসলে কি হয় সে বিষয়টা আমরা দেখি। তো এখান থেকে যদি আমরা এই ভিডিওটাকে কার্ভের মাধ্যমে বা এখান থেকে যে অটোমেটিক সেট করা আছে কিছু মানে স্পিড, সেগুলো আমরা অ্যাপ্লাই করতে চাই আমাদের এই ভিডিওতে। ধরেন আমি ন্যাচারাল এই ভিডিওটাকে প্লে করি, এখন হচ্ছে এরকম, এখানে নানে ক্লিক করা আছে। এরপরে যদি আমি কাস্টমে ক্লিক করে দিই, আমি কিন্তু এখান থেকে আমার মতো করে কোন জায়গায় স্পিড কম করব, কোন জায়গায় স্পিড বেশি করব সেটা করতে পারি। এটা আসলে আমরা এখান থেকে ধরেন এই যে অপশনটা রয়েছে, আমি যদি চাই এটাকে উপরে নিতে পারবো, আবার চাইলে এখান থেকে এই যে এইভাবে করতে পারি, মানে স্পিড বাড়বে। আবার যদি মনে করি এখান থেকে স্পিড কমবে সেটাও করতে পারি। তো আমরা এখান থেকে একটু প্লে করে দেখি, স্পিড বাড়লো, তারপর এখান থেকে এসে স্পিডটা একদম স্লো হয়ে গেল।
আবার স্পিডটা বাড়বে, ঠিক আছে? শেষের দিকে স্পিডটা বাড়িয়ে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে কাস্টম, এটা কিন্তু চমৎকার। আবার যদি মনে হয় যে না আমি কাস্টম করব না, মানে CapCut-এর যে অটোমেটিক বানানো রয়েছে যে স্পিডগুলো আমরা সেগুলো ইউজ করতে চাই, সেটাও কিন্তু করতে পারি। ধরেন আমি ভিডিও ক্লিপসের মধ্যে ক্লিক করে দিলাম এবং এখান থেকে নানে দিলে কিন্তু এটা চলে যাবে। এখান থেকে যদি আমি এই মন্টেজের মধ্যে ক্লিক করে দিই, এখন কিন্তু দেখেন একটা মানে স্পিড অ্যাপ্লাই হয়ে গেল। এখন যদি আমি এটাকে প্লে করি দেখেন কি হয়, প্রথমে হচ্ছে উপর দিকে স্পিড বাড়বে, কমবে, আবার সমান হয়ে যাবে। প্লে করি, স্পিড বাড়লো, কমলো, আবার ন্যাচারাল বা স্বাভাবিক হয়ে গেল। এটা যদি আমার ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করি তখন আসলে কেমন হয় দেখি। এই যে এই ক্লিপসটার মধ্যে ক্লিক করে দিলাম এবং এখান থেকে এই যে মন্টেজের মধ্যে ক্লিক করে দিই, দেওয়ার পর এখন কি হয় দেখি। এটা কিন্তু চমৎকার অটোমেটিক মানে ওখানে কয়েকটা বিষয় দেওয়া, আর চাইলে কিন্তু আমি কাস্টম করতে পারি। আমি একটু প্লে করি, দেখেন তাড়াতাড়ি করলো, তারপরে একটু জায়গা আমি স্লো করে দিলাম। এখান থেকে যদি মনে করি যে না আমি এটা না এটা ইউজ করব, সেটাও করতে পারি। এখান থেকে যদি প্লে করি, তাড়াতাড়ি করলো, স্লো, এটা এরকম। এবং এখান থেকে যদি জাম্প কাটে ক্লিক করি, দেখেন জাম্প কাটে ক্লিক করে দিলাম, প্লে করি, স্লো বা স্বাভাবিক এখান থেকে, ঠিক আছে। তবে খুব মজার বিষয় হবে যে আমি আসলে এটাকে যদি কাস্টম করি তখন আসলে আমার মতো করে আমি সাজাতে পারবো। যেমন কাস্টমে যদি ক্লিক করে দিই, আমি এখান থেকে কোন জায়গাটাতে আসলে বেশি রাখতে চাই, ধরেন আমি ভিডিওটা দেখব, যখন জাম্প করবে তখন আসলে আমি স্লো করতে চাই, তো এখানে এই যে এই জায়গায় জাম্প করবে, তো জাম্পটাকে আমি স্লো দেখাতে চাই। আমি এখানে চলে আসলাম এবং এখান থেকে স্লো করার জন্য আমি এটাকে এইভাবে নিচে নিয়ে আসি, ঠিক আছে। আমি যদি এখন এখানে প্লে করে দেখি কেমন হয়েছে, আমি আরেকটু স্লো করি এখান থেকে এই জায়গাটাকে, যাতে ইয়েস। এবং এখান থেকে যদি মনে করি যে না এটা আরেকটু স্লোই থাকবে, এখান থেকে আবার প্লে করি, এখান থেকে আবার স্লো করতে চাই, ঠিক আছে। এখন যদি প্লে করি শুরু থেকে, দেখতে পাচ্ছেন যে প্রথমে একটু স্বাভাবিক ছিল, তারপরে ও লাভটাকে আমি একদম চমৎকার করে দেখাতে চাই, তখন স্লো মোশন, আবার যখন লাভ দিবে তখন একটু পরে ছিল স্বাভাবিক, তারপর আবার স্লো মোশন, এই যে, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু চমৎকার একটা বিষয়। আশা করি আজকে আমরা এই ভিডিওর মধ্যে যে স্পিড এবং অডিওর মধ্যে ভয়েস চেঞ্জার, সেই বিষয়গুলো কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারলাম। আপনি আপনার এরকম ভিডিও করে বা আপনি ইচ্ছা করে এরকম কয়েকটা ভিডিও করে প্র্যাকটিক্যালি করবেন, তখন আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন এই বিষয়টি। CapCut ভিডিও এডিটিংয়ের মধ্যে এই পর্যায়ে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে অ্যানিমেশন। এই অ্যানিমেশন প্র্যাকটিক্যালি দেখার জন্য আমরা চলে যাব CapCut video editing সফটওয়্যারে। এই হচ্ছে সফটওয়্যার এবং আমরা অ্যানিমেশন ইউজ করতে চাই। অ্যানিমেশন ইউজ করার জন্য আমরা শুরুতেই এখান থেকে একটা ক্লিপসকে সিলেক্ট করে দেব। এটা কিন্তু আমরা যে কোনো ক্লিপসের মধ্যেই ব্যবহার করতে পারি। ধরেন এই ক্লিপসের মধ্যে আমি ব্যবহার করতে চাই। তো অ্যানিমেশন ইউজ করার জন্য আমরা সিলেক্ট করার পর উপরে যে ডান পাশে অপশন রয়েছে এখান থেকে স্পিডের পরে যে অপশন অ্যানিমেশন, এখানে একটা ক্লিক করে দেব। এবং অ্যানিমেশনে ক্লিক করার সাথে সাথে আমরা তিনটা অপশন পাবো, একটা হচ্ছে ইন, একটা হচ্ছে আউট, একটা হচ্ছে কম্বো। ইন, আউট, কম্বো, এই তিনটা বিষয় কি সে বিষয়টা একটু ক্লিয়ার করে। এই ইন আউট কম্বো হচ্ছে কোন একটা অ্যানিমেশন আসলে আমার ভিডিওর মধ্যে কিভাবে আসবে এবং এই অ্যানিমেশনটা দিয়ে ভিডিওটা কিভাবে চলে যাবে, এবং কম্বো হচ্ছে পুরো ভিডিওর মধ্যে একটা অ্যানিমেশন করতেই থাকবে। তিনটা বিষয়। তো শুরুতে আমরা ইনটা দেখতে চাই। এখানে দেখেন অনেকগুলো অ্যানিমেশন রয়েছে, অনেকগুলো, এবং কোনটা কীরকম আমরা কিন্তু এটার মধ্যে মাউস নিলেই বুঝতে পারবো। এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এরকম। এই সবগুলোই কিন্তু আমাদেরকে ডাউনলোড করতে হবে। সেই জন্য আমাদের কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ইন্টারনেট কানেকশন লাগবে। একবার ডাউনলোড হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আর লাগবে না, আপনি যে কোনো সময় যে কোনো ভিডিওতে ইউজ করতে পারবেন। এবং এখানে দেখেন অনেক চমৎকার চমৎকার অ্যানিমেশন রয়েছে, যেমন এটা এরকম, এটা এরকম। আমরা এগুলো একটা একটা করে প্লে করে দেখতে চাই আমাদের ভিডিওতে আসলে কীরকম লাগে। ধরেন এই ভিডিওর মধ্যে আমি ইন দিতে চাই, শুরুতে ইন, এটা হচ্ছে আউট, এটা হচ্ছে কম্বো। তো শুরুতে আমরা ইনটা ইউজ করব। ইনের মধ্যে আসলে এটা যদি দেই, এটা কীরকম, এরকম, এটা কীরকম, এরকম। যদি ক্লিক করে দেখেন ভিডিও কিন্তু এইভাবে আসবে। যদি এটার মধ্যে ক্লিক করি,
আসসালামু আলাইকুম, basic IT academy তে।
যদি এটা ইউজ করি, ভিডিওটা এইভাবে শুরু হবে, ঠিক আছে? মানে ইন হবে ভিডিওটা। এটা একদম শুরুতে যদি আমরা ইউজ করি তাহলে আরও বেশি সহজ হবে। এই যে এই ভিডিওটা ধরেন আমি প্লে করতে চাই, আমি এটার মধ্যে এই ইফেক্টটা দিতে চাই, এটা যদি ইউজ করি এভাবে শুরু হবে, যদি এটা ইউজ করি এভাবে শুরু হবে। মানে ইনটা আসলে কিভাবে হবে, মানে ভিডিও শুরুতে আপনি এই ইফেক্টটা যদি দেন তাহলে কিন্তু একটা চমৎকার লাগবে। এরকম বহু ডিজাইন রয়েছে। ধরেন আমি এই ডিজাইনটা দিতে চাই শুরুতে, এই ভিডিওটা সিলেক্ট করি এবং এখানে এই ডিজাইনটা দিতে চাই। তো একটা ভিডিও শুরুতে যদি আমরা এই ধরনের ইফেক্ট ইউজ করি আমাদের ভিডিও কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? আমি যদি ধরেন এই ইফেক্টটাই আমার ভিডিওতে দিতে চাই, জাস্ট এখানে সিলেক্ট করে দিলে কিন্তু ইফেক্টটা অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে? এখন পরবর্তীতে যখন আমরা প্লে করব তখন কিন্তু আমরা এখান থেকে এই ধরনের ইফেক্টটা আমরা দেখতে পারবো। এখন এটাতে গেলে আসলে ইন মানে শুরুতে ইন্ট্রোতে আমরা দিতে পারবো এবং প্রত্যেকটা ক্লিপসেই আমরা দিতে পারবো। চাইলে শুরুতে এই যে এখানে দিতে পারবো, আবার যদি মনে করি যে না প্রত্যেকটা ক্লিপসের শুরুতে এই ধরনের কোনো একটা এফেক্ট আমরা দেবো, ধরেন এখান থেকে যদি এটা দিই, তার মানে কি আমরা যদি শুরুতে প্লে করি দেখেন কি হয়, প্লে করলাম এই ইফেক্টটা আসলো এবং পরবর্তী এই ক্লিপসটার মধ্যে কিন্তু আরেকটা ইফেক্ট আমি ইউজ করলাম, মানে অ্যানিমেশন ইউজ করলাম। এগুলো চমৎকার হবে। এরপর যদি আমার ভিডিওতে আউট ইউজ করতে চাই, আউটে ক্লিক করে দেবো এবং এই ভিডিওর মধ্যে আউটটা দিতে চাইলে এই যে এখানে অনেকগুলো অপশন রয়েছে, এই আউটটা করে কিন্তু আমার ভিডিওটা শেষ হবে, ঠিক আছে? এটা এরকম দিতে পারি, এরকম দিতে পারি, এরকম দিতে পারি, ঠিক আছে, এরকম দিতে পারি, এভাবে শেষ হবে। আমি ক্লিক করে দিলাম, দেখেন এই ভিডিওটা শুরু হবে এভাবে, শুরু হইল এবং শেষে এসে আমি আউট যেটা দিলাম সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। দেখেন এখানে কি হয়, এই যে এইভাবে শেষ হবে, ঠিক আছে। এটা আমি এটাও দিতে পারি, আমি যদি মনে করি এটা দেব, তখন আসলে কি হয় আমরা একটু দেখতে চাই, এই যে এভাবে শেষ হবে। আর যদি মনে হয় যে না আমি এখান থেকে এটা দেব, এভাবে শেষ হবে, এভাবে শেষ হবে। এটা যদি দেই এভাবে শেষ হবে। তার মানে ইন এবং আউট বুঝলাম। এখন যদি আসলে কম্বো দিতে চাই, আমি চাচ্ছি যে একটা ভিডিওর মধ্যে সারাক্ষণই একটা ইফেক্ট চলমান থাকবে, সেটা আসলে কিভাবে করব সেটা করার জন্য এখানে যাব এবং এখান থেকে এই যে আউটের মধ্যে যেটা দিয়েছিলাম সেটা অফ করে দেব, ইনের মধ্যে যেটা দিয়েছিলাম সেটা অফ করে দেব। দেওয়ার পর এখন এই ভিডিওর মধ্যে আমি কম্বো দিতে চাই, এই কম্বোতে ক্লিক করে দিলাম এবং এখানে দেখেন আরও অনেক বেশি ইফেক্ট রয়েছে, অনেক অনেক 3Dও রয়েছে এখানে, ঠিক আছে। আমি যদি শুরুতে এই ইফেক্টটা দিতে চাই এটা কীরকম হবে, পুরো ভিডিওতে আসলে এরকম করতে থাকবে। আমি যদি এটার মধ্যে একটা ক্লিক করি, এটা রয়েছে, এটা রয়েছে, আচ্ছা এটাই দিই, দেখেন ভিডিও চলমান এবং ভিডিওটা কিন্তু দেখেন সামনে পিছনে একটু নড়াচড়ার মধ্যে থাকবে, ঠিক আছে। এই যে এখন আবার শেষের দিকে সামনে আসতেছে। আমি যদি এটা ইউজ করি, ঠিক আছে, এবং এখান থেকে আমরা আসলে দেখব কোনটা কীরকম, যেটা আপনার কাছে ভালো লাগে আপনি সেটা ইউজ করতে পারবেন। ধরেন আমি এখান থেকে এটা যদি ইউজ করি, এটা কিন্তু ঘুরে ঘুরে চমৎকার ডিজাইন হয়ে কাজ করছে, ঠিক আছে। এই যে শেষটা আবার এরকম হবে। এটা আসলে ভিডিওকে কোয়ালিটি করার জন্য বা একটা ভিডিওকে প্রফেশনাল করার জন্য এই ধরনের ইফেক্ট আমরা ইউজ করতে পারব। এখানে দেখেন অনেক রয়েছে, অনেক। যদি আমরা এখান থেকে এটা ইউজ করি সুন্দর করার জন্য, আমার নর্মাল ভিডিও কিন্তু এই ইফেক্টটা বা অ্যানিমেশনটা দেওয়ার পর ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আমি ক্যামেরা দিয়ে আমি অনেক সুন্দর করে ভিডিও করেছি, আসলে কিন্তু না, ঠিক আছে। অ্যানিমেশন এখানে আরও রয়েছে, যদি এটাতে ক্লিক করি দেখেন স্টাইল হয়ে আসলো। আমি যদি এখান থেকে এটাতে ক্লিক করি, ঠিক আছে, আমি যদি এখান থেকে 3Dতে ক্লিক করি, এই 3Dতে ক্লিক করি, 3D অনেক রয়েছে, আমি চাইলে এই ধরনের ডিজাইন করতে পারি। এখান থেকে এটাতে ক্লিক করি, জুম করে মনে হচ্ছে ক্যামেরা দিয়ে আমি ভিডিওটাকে অনেক চমৎকার করে করেছি, আসলে কিন্তু না, এরকম করতে পারি। আমরা আসলে দেখব যে কোনটা আসলে কীরকম হয়। অনেক অনেক ডিজাইন রয়েছে, এটাও কিন্তু চমৎকার মোবাইলের ভিতরে, ঠিক আছে। এটা কিন্তু পুরো ভিডিওতে থাকবে। আপনার ভিডিও যদি আধা ঘন্টা হয়, এই ইফেক্টটা দিলে মানে শুরুতে একটা ডিজাইন থাকবে, শেষে তো থাকবে, আর পুরো ভিডিওতে কিন্তু এই কাজটা করতে থাকবে, ঠিক আছে। এই যে একটা এফেক্ট হচ্ছে, এরকম হতে থাকবে। আশা করি আমরা অ্যানিমেশন সম্পর্কেও ক্লিয়ার হয়ে গেলাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টা আমাকে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটি যদি অন্যদের জন্য প্রয়োজনীয় মনে হয় তাহলে সবার মধ্যে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নতুন ভিডিওতে।